আমার বউ বাচ্চারা, আমার বাচ্চারা আমি জামা কাপড় পাঠাই না, ওরে আমি 1 লাখের জামা কাপড়, ওর সন্তান, ওর ঈদের সব পাঠাইছি। সে কিভাবে আমার
কটা গালি দাও না প্লিজ, তুমি কটা গালি দাও না প্লিজ, তোমার মুখে গালি শুনতে চাই। ওই যে তাই এসে পড়ছে, থাক গালি গালি করো, বড় ভাই এসে পড়ছে, গালাগালি করো না।
তো মুন্না কি বলে?
না মুন্না, মুন্না তোমার জন্য তুমি আসতেছো না কেন, এই আর কি।
দোস্ত আমি ঢুকতে পারতেছিলাম না কেন যেন, বুঝছো?
তুমি কোথায়?
আচ্ছা মুন্না,
আচ্ছা তোমার সঙ্গে সবসময় ঢুকাঢুকি কথা বলো কেন? এসব কি ল্যাঙ্গুয়েজ? ঢুকতে পারো না, এই পারো না, বলো যে জয়েন করতে পারতেছিলাম না, এটা বলো।
আচ্ছা আচ্ছা, সরি।
আমি কি বড় সেলিব্রিটি হয়ে গেছি? কি তোমার? আমি কি মানুষ এখন কি লিখে মানা করে কি লিখে?
এই মুন্না, মনু তুমি একটু আসতে এত উত্তেজিত কেন? এত খাড়াই থাকো কেন? তুমি একটু মুন্না ঠান্ডা হও না।
আরে মানা করে কথা বলতে, এগুলো কথা হলো, কথা বলতে মানা করে, 2 টাকা লেবার কথা বলতে মানা করে আমারে।
মুন্না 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 সবসময় সেইতে থাকে, এত সেইতে থাকে, এই বেটা সেইতে থাকে শুধু। আসতে মুন্না আসতে, বলো বলো।
হ্যাঁ, আপনার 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 বউ যদি বাপের বাড়ি চলে যেত, বাচ্চা দুধের শিশু রেখে, তখন আপনি কি করতেন এটা বুঝবেন না, পরে একটু ওয়েট করেন।
আচ্ছা আচ্ছা, তুমি একটু এই খুশি, তুমি রাগ উঠতেছে গালাগালি করো, আমি তোমার গালাগালি শুনতে চাচ্ছি, দেখো চিন্তা করো।
এখন বড় ভাই এসে আমার গার্জিয়ান আছে, এখন আমি গালাগালি কিছু কথা আমি চুপ করে শুনি। ভাই বলুক, আমি ভাই
আচ্ছা হ্যাঁ, এখন গালাগালি না করে ভালো, কারণ তায়েব এসেছে, তায়েব খুব ভদ্র মানুষ, গালি টালি দেয় না আমার মতো, আমি তো গালি দিই।
একটা প্রশ্ন করতেছি আমি।
হ্যাঁ বলো, করো।
ভাইয়ের সাথে আমার সাথে যখন প্রথম দিন পরিচয় হয়েছে, দারকল সরি তসমসের মহরতের দিন, ভাইয়ের কথা আসে না কেন? ভাইয়ের কথা আসে না।
তোমাদের কথা ল্যাক্স করতেছে, সবার কথা ল্যাক্স করতেছে, এটা হচ্ছে কাহিনী।
আচ্ছা, ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, আমি ববি ম্যাডামকে বলছিলাম যে ম্যাডাম আপনার যদি কোনো পরিচিত রিলেটিভ থাকে তাহলে আপনি দাওয়াত দিবেন, আমারটা আমি দাওয়াত দিব, তাতে আমার কোনো সমস্যা নাই, আমি আপনার মেহমানদেরকে আমি আমার মন মতো আমি আপ্যায়ন করবো, কোনো সমস্যা নেই। এটা ববি ম্যাডামকে আমি বলছিলাম। কারণ তাহেব ভাই শুনেন আমাকে, তাহেব ভাই কাইটা,
তায়েব তুমি কিছু কথা বলো তো, হ্যালো তায়েব, মাইক্রোফোন টেস্টিং, হ্যালো বলো। কথা।
ভাইয়া কাইটা আবার আসেন, কাইটা। হ্যাঁ, উনি তো বলতে আসে, কিছু তো শোনা যায় না, কিছু তো শোনা যায়
তায়েব তুমি কাইটে আসো, লাইন কাইটে, তায়েব লাইনটা কাইটে আবার ঢুকো, আবার ঢুকো, তায়েব আবার জয়েন করো, তায়েব লাইন কাইটে আবার আসো।
না। ভাই আপনি মজা লাগেন না তো ভাই, বুঝছেন?
ভাই আমি সবসময় মজা নেই, তোকে মতো এত এত সিরিয়াস না আমি, হাসতে হাসতে, আমি হাসতে হাসতে মারামারি, হাসতে হাসতে মারামারি করি,
কালকে আমি সেটা নিয়ে আপনি টল করছেন। শেখার কি কোনো বয়স আছে নাকি? শিখতে পারেন মানুষে?
আমি অলওয়েজ মজাই করি, আমি মানুষের ঘাড়াইলেও হাসতে হাসতে খাই।
হ্যাঁ, আপনি ড্যান্স নিয়ে কি বলছেন? মুন্না খানের
আমি বলছি মুন্না খানে, আমি বলছি মুন্না খানে পঙ্গু ড্যান্স, আমি ঠিকই তো বলছি, মুন্না পঙ্গু ড্যান্স।
ফরগেট that. হ্যাঁ ভাই, এখনো তো আমাদের বস সাকিব ভাই এখনো তো শিখে, এখনো তো শিখে, এখনো তো শিখাচ্ছে।
আমি আচ্ছা, আমি যদি তোমাকে সমালোচনা না করি তাহলে হইলো? সমালোচনা করতে হবে না?
না না করছেন, এটা মজা করছেন, আমি জানি, আমি বুঝছি, বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝছি
আরে তো আমি শেয়ার দিচ্ছি, তুমি আমি শেয়ার দিচ্ছি, তুমি জানো তোমার কত ভিউ হয়েছে, এটাতে কত ধুমায় ভিউ হইতেছিল।
ভাইয়া।
আসছি আমি কি আসছি?
হ্যাঁ এবার তোমার কথা শোনা তাই।
আমি
ও মাই ডার্লিং, দোস্ত।
হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, আমি দোস্ত শোনো, মুন্নাকে আমি শুনেছি, মুন্নার যখন এই সিনেমার মহরত হয়, ববি আমাকে বলেছে তুমি চলে আসবা, প্লাস খোকন ভাই বলেছে আমাকে যাওয়ার জন্য। I was very honoured. আমি মুন্না আমার জন্য খায় নাই, সে আমার সাথে ডিনার নিচ্ছে, সব লোক বিদায় হয়ে গেছে, বাট মুন্না আমার সাথে ডিনারটা করেছে আমি নেটে যাওয়ার কারণে। এবং অদ্যবধি মুন্নাকে একমাত্র ওই যে আমার ইফতার পার্টির যে সে টাকা পাঠিয়েছে 1 লক্ষ, ওই বিষয় ছাড়া মুন্নার সম্পর্কে কোনো হিসিং আমি কখনো করি না, কখনো না।
আমাকে না
এবং ও আমার জুনিয়র, আমি আমাকে সম্মান করে, সেই জায়গাটা আমি রাখতে চাই। যদি কেউ মিসগাইড করে আল্লাহর গজব পড়বে তার উপরে, বুঝছো? কারণ হলো আমি মুন্না তোমার বিপক্ষে কখনো কোনো কথা বলবো না, বলবো না। তুমি রাগে দুঃখে যা মনে তাই বলো, সানিকে আমাকে বলো, বাট আমরা we are guardian, আমরা অবশ্যই।
হ্যাঁ, আমরা আমাদেরকে যা বলবো আমরা তো শুনবো, আমরা রাগ করবো না।
হ্যাঁ
এই যে আকাশ নিবিড় যে কত বড় বড় করে আমাদের নিয়ে, আমরা কিন্তু কিছু বলি না, চুপ শুনি, কারণ ও আমাদেরই ধরো ছোট ভাই, যেন আমরা শুনি, কিছু বলি না। ও তো অনেক কথা বলে আমাদের।
না দোস্ত আমি বলি সানি, এই বিষয়ে
আপনার টাইপে একটা লাইক করেন, এটা রিকোয়েস্ট রইল।
এই যে লাইফে হচ্ছে এখন মুন্না,
লাইফ তো হচ্ছে, লাইফ তো হচ্ছে।
হ্যাঁ ভাইয়া, আমি তাহের ভাই কোন দিন চিনি, তখন আমি ছোট ছিলাম, একটা আপনার একটা নাটক ছিল আমি নায়ক হতে চাই, এরকম একটা নাটক ছিল নাকি আমার মনে?
হ্যাঁ মহানায়ক।
হ্যাঁ, মহানায়ক, মহানায়ক।
হ্যাঁ
আমি ওই দিন থেকে আমি আপনার চিনি, আপনার ফেসটা আমি দেখছি। এরপর
আর শোনো, তোমার ভক্ত হয়েছি, কালকে তোমার পেজে একটা তুমি ক্যান্সারের পেশেন্ট, তোমার একটা নাটিকা দেখছি ছোট্ট, এত ভালো লাগছে তোমার অ্যাক্টিং আমার কাছে, এত ভালো লাগছে। আসলে আসলে আমরা সবাই সবকিছু পারি এবং আমরা স্বীকার করা উচিত আমাদের, যে যার যে যোগ্যতাটুকু আছে, আর এনকারেজ করা উচিত।
ভাইয়া নাটক বানাই টাকা দিয়া, 3 কোটি টাকা দিয়া ওই ইন্টারন্যাশনাল নায়িকা নিয়ে দীপা খন্দকার মিশন খন্দকার দিয়ে নাটক বানাই নাই।
আমি কাজটাকে দেখেছি, একটা মেয়ে তোমার সাথে কাজ করবে। হ্যাঁ
মোস্তাফিজুর রহমান মানিক তো নাটক বানায় না, সে তো 3 কোটি টাকা দিয়ে সিনেমা বানাইছে ভাইয়া। আর 3 কোটি টাকা তো তোমার 3 কোটি টাকা কেন গেল? আমরা কি সিনেমা বানাই না? যখন মাহি সিনেমাটা সাইরা দিল তখন তো আমার অনেক লস হয়েছে ভাইয়া, হয়েছে না বলেন
আমি আসলে তখন যদি জানতাম মাহি তো আমার ভালো বন্ধু, আমি অবশ্যই ওরে বুঝে আমি ঠিক রাখতাম, অবশ্যই বুঝে রাখতাম।
ভাইয়া? আমি ভালোবাসি দেখে আমি মায়ের পায়ে পর্যন্ত ধরছি, আপনার পায়ে দোষ, আমার ভুল হয়েছে, আমি পরিমণির নাম বলছি।
আমি জানতাম।
সেই পরিমণি তো একদিন আমার একটা মেসেজ সিন করলো না, সেই পরিমণি তো আমাকে একদিন একটা ফোন দিল না, সে আমার নাকি জাতির ক্রাশ, সে বুবু, বুঝছেন? আমি বলবো এটা, আমি লাইভে বলবো, ওয়েট আনছি, সব বলবো, বুবুর সব রেকর্ডিং আমার কাছে আছে।
এটা কিন্তু লাইভ, এটা কিন্তু লাইভ হচ্ছে, এটা লাইভ, এরা
ওকে লাইভ
বলো, তোমার মনে যত ক্ষোভ আছে বলো, তোমাকে বলতে দিছি তো, বলো বলো
দুইজনে দুই নায়িকাই দেখবে। আচ্ছা ওই দুই নায়িকাও দেখবে, প্লাস ববিও দেখবে, এটা বুঝতে পারছো?
সরি,
বলো।
যেহেতু আমরা আছি,
বুবুরি নিয়ে আমি পরে লাইভ করবো, ওয়েট করেন, বুবুরি নিয়ে আমি পরে লাইভ করবো, ওয়েট করেন। সব তার ভয়েস রেকর্ডিং মুন্নারে বলছে, মুন্না মুন্না মুন্না, এটা আমি মুখ খারাপ করতেছি না, কারণ বুবু কিন্তু আমার বহুত বড় এক নজর বুবুরে সেই পরিমণির এক নজর দেখার জন্য আমার বাচ্চাদের আমি থাবড় মারছি, এক নজর তাও দেখতে পারিনি, বুঝছেন?
মুখ খারাপ করবো আমরা বড় আছি, মুখ খারাপ।
সেই পরিমণির জন্য আমার 50 লক্ষ টাকা লস হয়েছে। সেই পরিমণি কিন্তু কোনো শুনছি সে নাকি দয়ার সাগর, সে নাকি পৃথিবীতে দয়ার সাগর। আমার কিন্তু একদিন একটা মেসেজও দেয় না কোনদিন, মুন্না welcome our world, মানে আমাদের মিডিয়া তুমি আসার জন্য অনেক স্বাগতম, দেয় না কোনোদিন।
আচ্ছা এটা আমি আর সানি বললাম, welcome to our world Munna, তুমি আমাদের জগতে আসো।
এটা বিষয়।
ভাই বলছে, মিশা ভাই ভালো না, মিশা ভাই বলছে।
আরেকটা কথা বলি, মিশা ভাই অনেক ভালো, আমাদের শিল্পী সমিতির সবাই খুব ভালো। আর এই যে আমি তোমাকে বলি যে সমস্ত কারণে তুমি আহত হও, এই যে এখানে কিছু ভিউজ হয় বিভিন্ন, এই যে মানে একবার একজনকে খাটো করে পোস্ট করে লিখে, এটা কিন্তু পড়ে না, কেউ দেখে না, খুব কম, গুটি কয়েক লোক দেখে, এবং আমরা তো একদম মোটেই দেখি না, মোটেই না। আমি সানিকে বলছি, দোস্ত তুমি এই লাইফটা আমি যাবে না, তোমার সার্কেল অনেক বড়। সানি কিন্তু অনেক বড়, ওরে আমার সমস্ত নায়িকা নায়ক সবাই অসম্ভব পছন্দ করে। আমি কয়েকটা প্রোগ্রাম দেখলাম, সানি সানি করে একদম ওরে জড়ে ধরে। তো আমাদের সার্কেলটা এখানে থাকা উচিত। আমি তাদের অসম্মান করছি না যারা এই যে ইউটিউব করে একজনের ঠকায়, ভিউজ বাড়ায়, দর্শক বাড়ায়, তাদেরও আমি খাটো বলবো না, তারা তাদের মতো করুক। তবে এই কথাটা সত্য যে আননেসেসারি বা বিনা কারণে কোনো প্রমাণ আদি ছাড়া হুটহাট একটা মন্তব্য করবেন না। আমি দু মাস আগে থেকে মুন্না তোমাকে যে আহত করেছে, 2 মাস আগে থেকে, 2 মাসের মধ্যে আমি তার সাথে কথা বলি নাই। আমাকে সানি বলছে তোমার কোনো কথা বলা দরকার নাই, কারোর সাথে না কথা বলবো না, যা আমি দেখবো। এটা মানে সানির কারণে আমি আসলে কোনো কথাবার্তা বলি নাই। আর কাউকে যদি সহায়তা করে থাকি, এই যে এই কয়টা লোক, তুমি, তারপরে আরো 3-4 জন লোক যারা আছে, তাদের জন্য আমি একটা পুলিশকে যদি কল করে থাকি, প্রমাণ করতে পারলে
আচ্ছা, আমি তার আমি ইন্টারফেয়ার করি। আমি যে বর্ষার এগেইনস্টে এই যে এফআইআর করতেছি ডিবিতে, আমি কি তোমার কোনো হেল্প নিছি পার্সোনালি? বসত কথা বলবা।
না না হেল্প চাইলে আমি করবো না, আমি একদম নিউট্রাল এই সমস্ত ব্যাপারে। তুমি কোনো হেল্প নাও নাই,
আমার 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 হেরান থাকলে আমি একাই করতেছি না, আমি তোমার কেন হেল্প নিব?
রাইট, এটা তো অধিকার, এটা তোমার অধিকার। তুমি আইনের শাসনের দেশ, আইন গণতান্ত্রিক অধিকার, তুমি আইনের আশ্রয় নিতে পারো, এটা পবিত্র জায়গা, যে কেউ নিতে পারে।
হুম।
কিন্তু অনেকে এটা মিসইউজ করতেছে। আবার শুনতেছি,
হ্যাঁ, আমি এভিডেন্স নিয়ে গেছি, এভিডেন্স মুখে কথা দেওয়া যায়নি। I took the evidence with me.
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমাকে কেউ কেউ ফোন করে বললো যে কোনো উকিলকে নাকি আমি ফোন করেছিলাম, সেই উকিল যদি,
হ্যাঁ, এটা বলছে আকাশ নিবিড়া বলতেছে, আকাশ নিবিড় বোন বলছে তুমি নাকি ওই যে সিফাতুল্লাহর কোন ভাগ্নি নাকি নাতি আছে মেয়ে উকিল, ওরা নাকি বলছো যে যেন কি আকাশ নিবিড়ের বেইল না হয়, এটা নাকি তুমি বলছো?
আচ্ছা আমি যদি ভুলেও ফোন করে থাকি, এরকম যদি মহিলা বলতে পারে, তো মহিলার নাম্বার নিয়ে একটু ফোনে কথা বলো। আমি এসব করি না দোস্ত, আমি কারোর দিকে এত পরোয়াও করি না, তেলও মারি না।
আচ্ছা, আমি এগুলো বের করবো, এগুলো বের করবো না। আবার তুমি নাকি ওই ওদের কাছে নাকি তোমার ভয়েস রেকর্ডিংটা অনেকে আছে, ওরা বলছে আমাকে আকাশ নিবিড় বোন নিজেই ফোন দিয়ে বলছে।
এটা ছাড়ে না, এরকম তো অনেক রেকর্ডিং আমার থাকার কথা, মাসের পর মাস শুনতেছি, কোনো রেকর্ডিং দেখলাম না, খালি শুনলাম যে আছে, আছে ভিডিও আছে, রেকর্ডিং আছে, এগুলো কই? একটা রেকর্ডিং তুমি রেকর্ড করছিলা, যার ভয়েস সে বললো যে এআই, এবং সে অস্বীকার করলো, এবং তার সাথে আমার মা সন্তানের সম্পর্ক সেটা তোমাকে বললো, বারবার বললো, বলার পরে সেই জিনিসটা ক্লিয়ার হলো। উনি তো
ভাই তুমি আর নেক্সট মা ওটা মা বানায়ও না, তোমার রিকোয়েস্ট
না, আমার শিক্ষা, আমি কোনো কিছুই বানাইতে যাবো না, আমি ইভেন আমি কারো উপকারও করতে যাবো না, উপকার করলে ক্ষতি করে।
হ্যাঁ, ওটা না।
আমি মুন্নাকে বলছি যে মুন্না, যদি কাউকে হেল্প করতে যাও সে তোমার ক্ষতি করবে, জেনে হেল্প করলে করো, করো, যদি তুমি হেল্প করতে চাও তাহলে করো, কিন্তু তোমার ক্ষতি করবে, এটা দূরে নিতে হবে। মানে একটা বাঘের গলায় কাঁটা বিচ্ছিল, বুঝছো, আমরা ছোটবেলায় পড়ছি। তো একটা বক ওদিক দিয়ে যাচ্ছিল, বক এসে বাঘ বললো যে আমার গলা থেকে কাঁটাটা বের করে দাও। তো বলে তোমাকে আমি পুরস্কার দেবো। পরে কষ্ট করে কাঁটাটা বের করছে, দাঁড়িয়ে আছে, বাকি দাঁড়িয়ে আছিস কেন, যাস না কেন? আপনি না আমাকে হুজুর বলছেন পুরস্কার দিবেন। কই তুই যখন আমার গলার ভিতরে মাথা দিয়েছিলি তখন তোর আমি চিবিয়ে খাই না, এটা তো বড় পুরস্কার। এটার নাম হলো দোস্ত, মানে মানুষ, মানুষের এবং তার উপকার।
উপকার।
এটা অত্যন্ত একটা জটিল অসুখ, উপকার করাটা।
হ্যাঁ আচ্ছা ভাই, আমি একটু বলতে চাই,
বলো,
এ যে বললো যে আমি যদি ভাইয়াকে বলি 1 মিনিটের ভিতরে নাইকে স্ট্যাটাস দিব, তছনছ থেকে আমি মানে অব্যাহত নিছি, ঠিক আছে? আমি
যখন এই কথা বলছে তখন তার সাথে আমার কথাই হয় না।
তখন তার উত্তরে বলছিলাম যে আমি কিন্তু ডার্ক ওয়ার্ল্ডের মুন্না নাই যে আমাকে পৃথিবীতে বাংলাদেশের মিডিয়ার লোক কেউ চেনে না। তখন কিন্তু আমি ডার্ক ওয়ার্ল্ডের মুন্না ছিলাম। মাহি আমার কাছে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সরিয়ে সরকার মাহি কিন্তু হাউন আঙ্কেলের জন্য সরে গেছে জাহেদ খানের লেগে। এখন কিন্তু আমি মুন্না খান, এখন কিন্তু আমি মুন্না খান।
আচ্ছা শোনো, শোনো,
আমার সাইনিং মানি নিয়ে আসে, সে যে স্ট্যাটাস দিব যে আমি থাকবো না, সেটা কিন্তু আমার কাছে জবাব দিয়ে করতে হইব। স্যার যাইতে পারে, পারে
তোমার কাছে তোমার কি এটা বলছে কেউ? এই কথা আমরা কেন বলতেছি? সে তো আজকে তো কথা বললো, তোমার সাথে সরাসরি কাজ শুরু করে সে কাজ করবে, এটা নিয়ে কোনো তার সঙ্গে কোনো কথাই বলা উচিত না।
না। আমি ম্যাডামকে শ্রদ্ধা করি।
সে শিক্ষিত, মানে এই
আমি আজ পর্যন্ত শোনা, আমি কিন্তু ম্যাডামের সাথে আজ পর্যন্ত কোনো সময় কাজের বাইরে হায়ালো করি না। আপনি জিজ্ঞেস করেন, কাজের কখনো হায়ালো করি না। যে একটা মানুষ আমার সাথে কাজ করবে, এত প্রবলেম গেল, আমার কিন্তু ম্যাডাম কখনো জিজ্ঞাসা নাই যে মুন্না কি হয়েছে তোমাদের ভিতরে, জিজ্ঞাসা।
না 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 তারপর না না, ও অত্যন্ত পার্সোনালিটি, অত্যন্ত শিক্ষিত একটা মেয়ে, অত বংশীয় একটা মেয়ে। আমি তাকে আজকে বলেছি, সানি আমার সাথে ছিল, আমি বলেছি যে মুন্নার বিপদ তুমি পাশে দাঁড়াও, বলেছে অবশ্যই। এটাই তাহলে বুঝো না, মানে একটা মানুষ, আর তুমি তোমার বিপদটা তুমি নিজে মনে করছো, এটা কিছুই না।
আমি ম্যাডাম, আমি যে সেটা আপনাকে অবশ্যই শেয়ার করছেন, আপনাকে অবশ্যই শেয়ার করছে, কারণ আমি জানি যে আমার একটা বাংলাদেশি নায়িকার সাথে কাজ করা দরকার। টাকা পয়সা not matter, তার যে প্রাপ্য সেটা তো অবশ্যই সে নেবে। আমি ম্যাডামকে কতটুকু সম্মান দিই, কতটুকু তাকে আমি শ্রদ্ধা করি, সেটা ম্যাডাম ভালো করে জানে, বুঝছেন? সেটা আপনার সাথে,
তুমি এরপরে কার সাথে কাজ করবা, স্ক্রিপ্ট রেডি করো, আমাকে বলবো, আমি তার সাথে তুমি কাজ করবা। তুমি কাজে মন দাও। এই সমস্ত উসিলা ফাসিলা এগুলো বাদ দিয়ে, ম্যাগাজিন, ভিডিও ম্যাগাজিন এগুলো বাদ দাও,
কিন্তু
আর
সিনেমার মানুষ সিনেমা করো।
আপনার
তোমার নামে যেসব মামলা টামলা আছে এগুলো নিয়ে বদর, এগুলো নিয়ে বদর না, এগুলো নিয়ে বদর না,
50 লাখ আমার জিজ্ঞেস আপনার বান্ধবী
ওই রকম মামলা অনেকের নামে আছে, মার্ডার কেসে আছে, বুঝছো? তারা ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, এই করতেছে। তুমি বুঝো না জিনিসটা? এখন মামলা দিলেই হবে না, মেরিট থাকতে হবে, তোমার দোষী থাকতে হবে।
এগুলো নিয়ে বদর না।
মামলা যে কেউ যে কোনো মানুষের বিরুদ্ধে দিতে পারে। মানে সানিরেও নাকি হুমকি দিচ্ছে কেউ যে মামলা করে দেবো, মামলাটা মনে হচ্ছে পাঞ্জাবাদ হয়ে গেছে এরকম, বুঝছো?
মামলার ভয় করে না, কিন্তু ভয়টা কিসের সেটা তো অলরেডি সে আপলোড করেই দিয়েছে, তার সে তো আপলোড অলরেডি
আর কিছু বাকি আছে তোমার? আর কিছু বাকি আছে? এই সমস্ত তুমি পাত্তা দাও কেন?
না না কিছু এখন সে এখন আর মামু সানির মতো যদি প্রয়োজন হয় আমি দিয়ে দিব, সমস্যা নাই, বলে দিয়ে, বুঝছেন
তাহলে এইসব কথা কেন দাও? তুমি দেখো, আচ্ছা শোনো, জাতি যে পরিমাণ এই ভিডিও দেখে, তারা সবাই জানে তুমি ভালো মানুষ। তারা যারা যারা এই ভিডিওগুলো দেখে স্পেশালি, তারা জানে যে সানি একটা চুটপাটের ছেলে, স্ট্রেট ফরওয়ার্ড।
মুন্না, আমি একটা কথা বলি শোনো, তাই আমি একটা কথা বলি, মন্ত্রণালয়ের লোক, তারপরে তোমাদের এফডিসির যারা আর্টিস্ট আছে, জুনিয়র বলো সিনিয়র বলো, সবার সাথে আমার লিঙ্ক আছে। গতকালকে রাতে কথা হয়েছে, সবাই একটা কথা বলছে, জানো কি জানো মুন্না, তুমি শোনো, বলছে আমরা মুন্না খান অনেক ভালো ভালো লোক, কথা শুনলে বোঝা অনেক ভালো লোক, তো এটা ফেসে গেছে একটা জায়গায়। সানি ভাই আমরা ওর পাশে আছি, আপনি শুধু একটা কল দিবেন, আমরা একদম এসে দাঁড়ায় যাবো এখানে।
অনেকগুলো নায়িকা বলছে, অনেকগুলো নায়িকা বলছে,
আর কিছু শুনতে চাচ্ছি না?
ভাই?
ভাই কেন শুধু খেলে দাও। এই একটু আগেও আমার ছোট ভাই যারা নাকি বাংলাদেশের টপ লেভেলের বিজনেসম্যান, পাওয়ারফুল, একটু আগে আমার সাথে তাই তোমার আগে একটা ছেলে লাইফ করে শিশির, ওরা লাইফ ও বলে গেল এসে মুন্নাকে যা পাশে আছে, বুঝছো তো, পাশে আছে।
হ্যাঁ, বুঝছি,
তাই ভাই কথা বলি এক মিনিট, আমি কিন্তু মিথ্যা লুকাই নাই। যখন আমি ভিডিওটা দেখছি আমি কিন্তু সব সত্য বলে দিছি ডাইরেক্ট, আমি সব সত্য বলে দিছি ডাইরেক্ট, সব সত্য বলে দিছি আমি। এখন যদি পাবলিক, আমি আজকে তায়েব ভাই, আমি আপনি সবাই কিন্তু আমরা দর্শকের জন্যই কাজ করি, আমরা কিন্তু পাবলিকের জন্যই কাজ করি। আমি সব সত্য বলে দিছি, আমি কোনো মিথ্যা
কোল কোল মুন্না, ঠান্ডা ঠান্ডা, আর নর্মাল বলো, আর নর্মাল। হ্যাঁ, অবশ্যই করো।
মুন্না তুমি না, মুন্না মুন্না তুমি একটা দীর্ঘ নিঃশ্বাস নাও, আস্তে রিল্যাক্স।
বলি নাই, আমি
হ্যাঁ, বড় 10 9 8, মনে মনে করো 7 6 5 4 1।
এটা নিয়ে তিনটা, এটা নিয়ে তিন আরো
শোনো, ছাগলে এই 2 মাসে ছাগলে আমার গাল ছাড়ছে, সানি আমার কিছু বলতে দেয় নাই, বুঝতে পারছো? ছাগলে আমার গাল ছাড়ছে, আমি চুপচাপ ছিলাম।
আমি শর্মে ববি ম্যাডামের মেসেজ দিলেন, আমি কার সাথে মেশলাম, আমি কার সাথে স্ক্রিন শেয়ার করলাম, কে আমার ভিডিও ভাইরাল করলো, আমি শর্মে ববি ম্যাডাম মেসেজ দিই, বিশ্বাস করেন আমি তার মেসেজ দিই।
শোনো, এগুলি ওরা ভালো বুঝে। ওরা হলো এই চলচ্চিত্রের প্রথম সারির নায়িকা সে, মানে যে তার কথা তুমি বললা, তার বিবেক বুদ্ধি, সে গাঁজা খেয়ে বড় হয়নি, পড়াশোনা করে বড় হয়েছে। সে ইংলিশ বললে 2-3 দিন বাংলা বলতে হবে না তার, বুঝতে পারছো? এত নলেজ তার, সে এরা খুব ভালো করে বুঝে। আর একটি মানুষ কখনো চক্করে পড়ে যায়, বাটে পড়ে যায়, ভালো মানুষে পড়ে যায়, বুঝতে পারছো? আর কিছু মানুষ আছে মানুষকে ঠকায়, তারপরে ভিউজ করার জন্য একজনকে আঘাত করে। সানিকে আঘাত করলে জানে যে সানিতে ভক্তরা তাই কি কি হয়েছে এই দেখলো, তার 1000 2000 ভিউজ বেড়ে যায় প্রতিদিন, এরকম হয়। তো বেড়ে যায়, এটাকে তারা খুব এনজয় করে, কিন্তু it's not permanent.
আচ্ছা আচ্ছা ভাইয়া, ভাইয়া সানি ভাই,
উপর একটা আল্লাহ আছে না, তোমার সম্মান নষ্ট করে তুমি ভিউজ বাড়াইবা, আল্লাহ উপর আছে না?
আচ্ছা সানি ভাই কথা বলি, একজনে কমেন্ট করছে যে এইসব লাইভ টিপ করলে এইসব নায়কের কোনো ক্যারিয়ার থাকে, আপনি একটু প্রশ্নের উত্তরটা দেন তো ভাই।
দেখো না কি না, এটা আসলে মানে মেনি ম্যান মেনি মাইন্ড। আমাদের এখানে আমাদের ভক্তরাই আছে তা তো না, ওই যারা গীবত করে তাদের ভক্তরাও তো আছে, তারা এটাই লিখবে, নায়কদের লাইভ করবে না কি করবে, লাইভ তো করতেই হবে, তাই না? তারপরে যার যার পছন্দ আলাদা বিষয়, কেউ কেউ অন্য কাউকে পছন্দ করতে পারে, কেউ কেউ বিপক্ষে থাকতে পারে। তারপর আমাদের শিল্পী সমিতির যারা অতীতে যারা ফ্যাসিস্ট সরকার সময় ছিল,
ভাই আপনি লাইভ থেকে বাইরে যান, আপনারা কেউ যেখানে ডাকে না, আপনারা কেউ জোর করে দেখাইতেছে না, আপনি বাইরে যান এখান থেকে, বারবার কপি পোস্ট করেন না প্লিজ, তাহলে কিন্তু গালি শুনবেন কিন্তু বললাম কিন্তু, বুঝছেন?
হ্যাঁ মুন্না কে কি করতেছে, কে কি লিখতেছে?
মাথা ঠান্ডা করে না, এটা পড়ো না, এগুলো পড়ো না, যে যে ফ্যামিলি থেকে আসছে সেভাবে লিখবে।
কমেন্টস করো, কমেন্টস করো, don't Munna, comments করো না, কমেন্টসের দিকে তাকাও না, অনেক ফালতু ফালতু কমেন্টস করবে।
না, আমি বলি যে যে পরিবারে থেকে আসছে সেই ভাষায় লিখবে, এটা হলো পরিবারের চিহ্ন।
হ্যাঁ লিখো, কমেন্টস করো না, কমেন্টস করো না, কমেন্টস করো না, ইগনোর কমেন্টস ইগনোর করো।
ওগুলো পড়বা কেন? ওগুলো পড়বা, ওগুলো তুমি যে বললা তোমার আপু পরিমণি, তার লাইভে ঢুকো না, লক্ষ লক্ষ কমেন্টস আজে বাজে কথা লিখছে, ওগুলো পড়ে, অত ভিউজ তো তার বেশি, সবচেয়ে বেশি। এগুলো পড়তে হয় না, এগুলো পড়তে হয় না। তুমি পড়ো দেখি বোকামি করো, সেন্টিমেন্টে যাও, এগুলো পড়বা না। এগুলো যে যে পরিবার থেকে আসে সেই ভাষাটা সে লিখবে, যে বকা শুনে বড় সে বকা দিবে, যে ভালো কথা বলছে সে ভালো কথা বলবে, আর কেউ কেউ চুপ করে দেখবে, কেউ কেউ জ্ঞান দিবে। এটা হলো অভ্যাস, নানান পরিবারে তো থামিয়ে রাখতে পারবা না। শুধু এইটুকুই মনে করবা যে যে পরিবার যার মায়ের যেখানে জন্ম হয়েছে সেগুলো শিখে আসে, সেগুলো এখানে অ্যাপ্লাই করবে। আর আমরা তো দাওয়াত করে নিয়ে আসি নাই, যার ভালো না লাগে সে লাইফ না দেখলে হয়।
একটা শর্ট ফিল্ম বানাই বলে দেখান, এরা সিনেমা বানায়, আপনি একটা শর্ট ফিল্ম বানাই দেন রবিউল ইসলাম রাজ, ফালতু কোথাকার
নাম পড়ে না, নাম পড়ে তো ভালো হইলো, তার নামটা তুমি তোমার মুখ দিয়ে বলে দিলে, এই তো চাচ্ছিল সে। বোকা ছেলে তুমি।
সিনেমা বানায়, এগুলো কমেন্ট করে, কেমন মাইন্ড, আল্লাহ জানে, উপর আল্লাহ জানে।
শোনো, তুমি মানে এই দেশের যারা সুপারস্টার আছে সবার সাথে কাজ করতে, কাজের দিকে মন দাও, সবার সাথে কাজ করবা, আমি আর সানি সেটা হ্যান্ডেল করবো, বুঝছো? তোমার ক্ষমতা আছে, পয়সা করে তুমি খরচ করো, 20 কোটি টাকা খরচ করে ফেলছো, এখন সিলেক্টিভ
তুমি তোমার কাজে নামো, তুমি তোমার কাজে নামো, তোমাকে কেউ ঠেকালে আমাদেরকে একটু বলো, ঠিক আছে?
সেটাই
জাস্ট
আপনি দিয়ে থাকবে, আপনি আমার এখানে কথা দিতে হবে, মাহমুদ সানি তো কথা দিতে সে আমার সাথে, আমি তার একটা ভিলেন রোল করবে, কিন্তু আপনার একটা কেমিও রোল করতে হবে, আপনার কথা দিতে হবে,
ঠিক। কি বলো?
আপনার একটা
আমাকেও ও আমাকে বলছে ভিলেনের রোল দিবে একটা সিনেমাতে দোস্ত।
কেমিও রোল করতে হবে।
এক করবো, আমরা দুজনে করে দেবো, তুমি গল্প রেডি করো।
না না, মাহমুদ সানি ভিলেন, ও তো ভিলেন, ও একটা ও পুষ্পর মতো একটা ভয়ঙ্কর ভিলেন হইব।
ও তো এই যে এরকম করে বাবু সানি ধাক্কা দিলে, দুসরাটা করো তো দাঁড়িয়ে দিয়ে।
আপনার একটা কেমিও
আমি একটু আগে আমি ওরে বলছি যে আমি ভিলেন, তুমি নায়ক, তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে পালাই গেছি, তোমাকে অলরেডি থ্রেট দিছে আমাকে অলরেডি।
না না, আপনার
অভিনয় করছে।
থাক থাক, ও মনে ওরে তুমি বিউ ক্যারেক্টার দিও না।
সানি ভাই প্লিজ, আপনি
আচ্ছা আমি ভিলেন, হাই মুন্না, আমি ভিলেন, তুমি হিরো, তোমার আমি একটা থ্রেট দিই এখন, শুনবা?
আগে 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 শেষ করতে দেন। আপনি সাহেব ভাইয়ের কথা দিতে হবে, তার একটা কেমিও রোল করে দিতে হবে আমার।
ওটা
কি করবে?
একটা cameo role, same same Shahrukh Khan যে করছে, সালমান খান করছে, একটা কেমিও রোল আপনার করে দিতে হবে আমার সিনেমা। আমার আমার মাহমুদ সানির সিনেমা আপনার একটা কেমিও রোল
করবো,
ও আচ্ছা, এন্ট্রি, মানে তায়েব ও সিনেমা তুমি একটা এন্ট্রি নিবা, হঠাৎ করে ধরো ঢুকে কারো
করে,
হ্যাঁ নিবো, এটা ক্যামেরা দিয়ে যাবো, করে দেবো, কোনো আমি মুন্না তুমি
থাতায় বের গেল। হ্যাঁ,
এটা কিন্তু
চিনো না,
বলে cameo, cameo, right? Cameo.
2500 নাটকের হিরো আমি। শোনো দোস্ত সানি, 2500 নাটকের হিরো আমি, 110 জন নায়িকার সাথে আমি কাজ করেছি এবং বাংলাদেশ চলচ্চিত্র বলো নাটক বলো, যখন যে সুপারস্টার তাদের সাথে কাজ করেছি। আমার ক্যারিয়ার নিয়ে আমি কোনো চিন্তিত না। তোমার ছবিতে অবশ্যই আমি ক্যামিও করবো, ক্যামিও দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ইয়া সানি তোমার একটা এন্টি ক্যারেক্টার করে দিবে ওই লেভেলেরই। তুমি ভালো ডিরেক্টর নিবা, আমি ডিরেক্টর আমি ঠিক করে দেবো, ভালো স্ক্রিপ্ট করো, কাজ করো, এবং টাকা উঠবে আমি গ্যারান্টি দিয়ে দেবো। আমার মুভির টাকা কিন্তু আমি, আমাকে যারাই নিয়ে যখন কাজ করে একটি মানুষ কোনো লস খায়, একটিও না। ইভেন কাগজের বউ যেটা চলতেছে, ওটিটিতে চলতেছে, বাংলাদেশ বিমানে দেখাচ্ছে, এই কাগজের বউ 2-3 ডবল টাকা পাইছে যে টাকা তারা খরচ করছে।
দোয়া করেন দোয়া করেন, আমি জেল
চয়নিকা শুধু
আচ্ছা মুন্না, মুন্না, হ্যাঁ মুন্না, তুমি আমাকে ভিলেন বানাবা, আমি তোমাকে একটা থ্রেট দিই, হ্যাঁ তুমি নায়ক,
থেকে বাইরে করতে পারি আপনাদের। দেন
তুমি কিন্তু আমাকে আনসার দিবা আমার থ্রেট, ওকে? এই মুন্না, এই মুন্না, এই মুন্না এমবিবিএস, কি রে ভাত খাস না? আমার গার্লফ্রেন্ড পিছু করস কেন? কি রে গাছে চড়স না? অনেক গাছে উঠছস, কি রে এত গাছে উঠছস কেন? ফল খেতে মন চায়? হ্যাঁ, ফল দেখলে ঢিল মারতে মন চায়। শোন, বেশি পারছো, একদম ভদ্র চলবি, নাহলে গাছে উঠবি, তলা কেটে দিব।
ভাই, আপনি
আর এই যে মোচ রাখছস না, ওই যে মুচরানি মোচ, এটাও কিন্তু এক সাইড দিয়ে কেটে দিব, একদম ভদ্র যা, ঠিক আছে? যা বাসা যা, ভাত খা যা, অনেকদিন ভাত খাচ্ছ, যা, ঠিক আছে?
নাম আমার বাদশা, নাম আমার বাদশা, looking like Tamil hero, that's why আমি এরকমই করি।
বলো।
Perfect, perfect. আমি তামিল হিরো, আমি তোমার পক্ষে আছি। You don't touch him, man. Don't show your arms, don't show, please don't do that. Just you can handshake with him always. হ্যাঁ, আমি তোমাকে সাবধান করে দিচ্ছি সানি।
ভাই, এই লাইভটা বসা চৌধুরী দেখতেছে, এনজয় করতেছে, দেখেন ভাই, অর্ধেক সুস্থ ভাই, অর্ধেক সুস্থ, দেখেন অর্ধেক সুস্থ হয়ে গেছে, মজা নিতে আছে।
আচ্ছা, তুমি কোটা ভুলতে পারো না, তুমি ভুলতে পারো না মুন্না।
তায়েব, তায়েব, তোমার এবার ছেড়ে দিই, তোমার আমি, তুমি না খাইলেন।
দাও দাও দাও।
তায়েব, তুই চিনস আমারে? আমি কুত্তা সানি, তুই চিনস? তুই কাল লেজে পারা দিছস, তুই কুত্তার লেজে পারা দিছস বেটা, তুই জানোস না আমার দিকে।
তাই ভাই,
তোরে আমি যদি সামনে পাই চিন্তা করবি না, তোরে চিনি ছাড়া শরবত খামু, কোনো লেবু থাকবো না, শুধু পানি খাবি। যা, কি করতে হবে যা, কুত্তার লেজে পারা দিছস, মনে রাখবি।
বাহ,
তায়েব,
ওই এক গ্লাস পানি খেলো, অনেক ক্লান্ত হয়ে গেছে, এক গ্লাস পানি খা সানি।
এটা ভাই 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 বড় ভাই, এটা তো আমার ডায়লগ দিল, এটা তো আমার ডায়লগ দিল, ঠিক আছে।
হ্যাঁ,
এটা মনে হয় 500 পেজে ছাড়ছে, এটা 500।
আমারটা দিতে দাও মুন্না, আমার ডায়লগ দিতে দাও। ওই মুন্না, ওর এক গ্লাস পানি দে আর এক গ্লাস শরবত দে। আমার মহল্লায় আছে, আর পাশার মধ্যে দুইটা কিক মারবো, এটা আমি নিজে পারবো, কারণ ও সিনিয়র। ওরে এই কইতে পুরান ঢাকায় জানেন কোন নাই, আইলে তো সালা সাপের কথা দেখছো, হ্যাঁ এমন ছেঁচা শেষবো সালা, হ্যাঁ দম্বি পাইবা না। তোমার তো সাপে কামড়াইছে, এই তো নাইছো, বি কেয়ারফুল। এই ছেমনির বাড়ি আশেপাশে কখন ঘুরবা, তোমার হাত পা দুইটা কাইটটা কান্দের মধ্যে দিয়া একটা রিক্সায় ভাড়া দিয়া অথবা উবারে চার্জ দিয়া তোমার ব্যাক করে দেবো। Okay, go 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 back.
জোস জোস তায়েব জোস। তোমার আজকে আমি অভিনয় দেখলাম সুন্দর, তোমার এই যে ডাবিং যেতে গেলাম, ভয়েস ওভারের কাজ ভালো লাগলো, নিকেতন খুব ভালো লাগলো।
3000 আমাদের দুজনের ছোট ভাই বড় ভাই দুজনের ব্যবহার করছেন, সেটাই 3000 লোকে বুঝছে, বুঝছেন? কিন্তু আমাদের ঠকাইতে পারেন না, কিন্তু আমাদের ঠকাইতে পারেন না।